হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে আমি যাচ্ছিলাম এপার দিয়ে, বাহাদুর মামা অমনি ডাক দিয়ে বললো, মামা আজকে ছোটো মাছ করেছি, এই যে ছোটো মাছটাই, যে বলছে মামা খেয়ে যান খেয়ে যান। আর এখানে একটা সবজি করেছে, পুঁই শাক এবং আলু, এগুলো দিয়ে একটা সবজি। আর এখানে লেবু আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি একটু লেবু নিয়ে নিলাম। আগে লেবুটা একটু চিপে নেব। আর বাহাদুর এটা ভালো লেবু জানে যে মামার খুব লেবু প্রিয়, এর জন্য বাহাদুর মামা আমার জন্য লেবু টেবু সব ব্যবস্থা করে রাখে। তো আপনাদের বলেছি, আমি আসলে বাহাদুর মামাকে চাচ্ছিলাম যে তারা, তার বাবা মা এতই দরিদ্র যে সবাই মিলে এই হোটেলটা চালায় এবং তার মাই রান্না করে, আপনাদের বলেছি এর আগে আমি। তো আজকে আমি এদেরকে ভিডিওটা একটু ঘন ঘনই দিচ্ছি এই কারণে যে আমি চাই এই ছেলেটার বা এই দরিদ্র বাবা মায়ের পাশে দাঁড়াতে, ঠিক আছে?
হ্যাঁ, আসছি।
সে কারণেই আমি এটা করতে যাচ্ছি। তো প্রথমে একটু টেস্ট করবো। বিসমিল্লাহ।
ভাত আর দেরি আছে।
হুম, অনেক সুন্দর। একবার সবজি দেখলো। হুম, আমি মাছটা দিয়ে দেখবো।
দাঁড়াও দাঁড়াও।
এবার সে মাছের গ্রেভি আর আলু, আলু দিয়ে রান্না করা হয়েছে। এবার মাছের গ্রেভি এগুলো ট্রাই করবো। বিসমিল্লাহ। হুম, সেম যখন বাড়ির হাতের যে ফিল্ড আছে ঠিক সেই ফিল, মায়ের হাতের রান্না ভাই, বললে হবে না। হুম, আর মাছটা ট্রাই করবো। ও, এত মিষ্টি, বাহ অসাধারণ, অনেক মিষ্টি মাছ। হুম হুম হুম। তো যেটা বলছিলাম ভিউয়ার্স, আপনারা যারা এই চারঘাট বাঘাতে এই রোডে ঢুকবেন, কাজ করবেন, যারা দুপুরে খাবার টাবার খাবেন, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে দরিদ্র পরিবারের দিক তাকায় এবং ভালো খাবার খাওয়ার জন্য এখানে আসবেন, কারণ মায়ের হাতের রান্না বুঝেন তো সেই স্বাদ। হুম, আর পাশাপাশি কী হবে, তারা একটু সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, তাদের একটু আয় হবে, তাদের দরিদ্রতা দূর হবে। হ্যাঁ, তো আমরা অনেকেই আছি যে বাইরে গেলে অনেক সময় হোটেলে খাই, ছোট দোকান মনে করে অনেকে ঢুকে না। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একবার এলে একবার খেয়ে যা দেখবে।
যে আসলে এই হোটেলের রান্নাটা কেমন। যদি মায়ের হাতের ফিল না পান তাহলে আমাকে বলবেন। হুম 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 কি আর বলবো, না সবজিটাও সেই লাগছে, সেই না খালি মুখে খেয়ে ফেলছেন। হুম ওয়াও, না খেলে মিস করবেন, অবশ্যই আসবেন, এদের পাশে দাঁড়াবেন, এদেরকে সহযোগিতা করবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, খাবারগুলো আমি খেয়ে নিই, আপনারা ভিডিও দেখতে থাকেন। Bye bye.